কুমিল্লায় দুর্গাপূজায় নিরাপত্তা ও সুরক্ষায় থাকবে বিএনপি।
আপনারাও এই দেশের ভূমিপুত্র, আপনারা আপনাদের পুজো করবেন। আমরা মুসলিম হিসাবে আমরা যদি আপনারা মনে করেন আমাদের কোনো হেল্প করার প্রয়োজন আছে ভলান্টিয়ার হিসাবে, অবশ্যই আমরা করব।
কেন্দ্রীয় বিএনপি ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক এমপি হাজী আমিন উর রশিদ ইয়াসিন বলেছেন, দুর্গাপূজায় নিরাপত্তা রক্ষার পাশাপাশি সৌহার্দ্য, সম্প্রীতি রক্ষা ও উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপনে বিএনপি পাশে থাকবে। উৎসব চলাকালে প্রতিটি পূজা মণ্ডপে বিএনপি নেতাকর্মীরা সুরক্ষা বিধানে সহযোগিতা করবে।
অ্যাকচুয়ালি পূজাতে অতীতে বলতে জীবনে একবারে হয়েছে এবং এটা নিয়ে পুরা কুমিল্লাবাসী ঘৃণা করে, যারা করেছে তাদেরকে দুঃখজনক হলো ওই দিন এই এই সময় যারা যারা এটা করেছে এখন পর্যন্ত সত্যিকার অর্থে ওই ঘটনাটা তদন্ত হয় নাই, তাদেরকে গ্রেপ্তারও করা হয় নাই। এটা একটা গ্রেপ্তার গ্রেপ্তার নাটক বা বিচার বিচার নাটক হয়েছিল। আপনারা এই পূজা উপলক্ষে আমরা গত তিন চার দিন আগে আমরা কুমিল্লার যত হিন্দু সমুদায় পূজারী যারা আছে বা বিভিন্ন পূজা মণ্ডপের কমিটির যারা আছে তাদের সাথে অনেক বড় ধরনের আমাদের একটা মত বিনিময় সভা হয়েছে। ঈশ্বর পাঠশালা আছে, এখানে প্রায় হাজার খানিক লোক ছিল। সো ওইখানে আমরা সবার সাথে মত বিনিময় করেছি কিভাবে সুন্দর করা যায়, আমাদের কোনো সহযোগিতা যদি লাগে আমরা সেই সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। সো এখানে সবাই এক আলোচনার ভিতরে একটা সিদ্ধান্ত আমরা পৌঁছছি যে পূজা মণ্ডপগুলি তো বিভিন্ন জায়গায় করা আছে। সো মনে করেন আমার আমি আপনাকে যেখানে বসে ইন্টারভিউ দিচ্ছি তার পিছনে দুইটা পূজা মণ্ডপ আছে, দুই গ্রামে দুইটা পূজা মণ্ডপ। তো ওইখানে বলা হয়েছে ওই গ্রামের যারা ইয়াং জেনারেশন আছে, হিন্দু সম্প্রদায় বা সনাতনী যারা আছে, তারা যদি মনে করে যে তাদের ভলান্টিয়ার দ্বারা এটার কন্ট্রোল করা একটু কঠিন হবে বা আরও কিছু লোক ভলান্টিয়ার হলে জিনিসটা সুন্দর হবে। এখানে এখানে বলে রাখা ভালো, সন্ধ্যার পর নর্মালি সন্ধ্যার পর পর রাত এগারোটা পর্যন্ত পূজা মণ্ডপে দর্শনার্থীর একটা ভিড় থাকে, এই সময়টাই একটু ইয়ে করতে হয়। তো ওইভাবে বলা আছে প্রত্যেকটা গ্রামে বা যেখানে পূজা মণ্ডপ ওই অঞ্চলের আমাদের নেতৃবৃন্দ যারা আছে, আমাদের নেতাকর্মী যারা আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যদি হিন্দু সম্প্রদায়ের এরা এরা যদি আমাদের সহযোগিতা চায়, ওই একটা ভলান্টিয়ার টিম তো তৈরি হয়, ওইখানে অবশ্যই আমরা সহযোগিতা করব, ওইভাবে আমরা প্রস্তুত আছি। আর এখানে একটা জিনিস যেটা আছে সেটা হলো এই যে পূজা মণ্ডপ পাহারা দেওয়া, আমি এই জিনিসটাকে ভালোভাবে দেখি না। কারণ হিন্দু সম্প্রদায় দেশের ভূমিপুত্র, আমরাও এদেশের ভূমিপুত্র। সুতরাং পাহারা দেওয়ার কথাটা যখন আসে তখনই মনে হয় তাদেরকে খাটো করে দেখা হয়। কেন খাটো করে দেখা হবে? এই খাটো করে দেখাটা আমি পছন্দ করি না। আমাদের আলোচনার বিষয়বস্তু ওইটাই ছিল, হ্যাঁ ওইটাই ছিল। আপনারাও দেশের ভূমিপুত্র, আপনারা আপনাদের পুজো করবেন, আমরা মুসলিম হিসাবে আমরা যদি আপনারা মনে করেন আমাদের কোনো হেল্প করার প্রয়োজন আছে ভলান্টিয়ার হিসাবে, অবশ্যই আমরা করব। আর আমি আশা করি না এ ধরনের কোনো খারাপ কাজ যেটা হবে। উনিশশো একুশ সালে যে ঘটনা হয়েছিল, এই ঘটনায় যদি সঠিক বিচার যদি তখন হইতো, সঠিক অপরাধীকে যদি ইয়ে করা হইতো, তাইলে এটা নিয়ে আর এখন কেউ দুশ্চিন্তা করতো না। আর ওইটাই ছিল কুমিল্লার ইতিহাসে একমাত্র দুর্ঘটনা। হাজার বছরের ইতিহাসে কুমিল্লাতে হিন্দু মুসলিমের ভিতরে কোনো রায়ট নাই, কোনো উচ্ছৃঙ্খলতা হয় নাই, সবাই সুন্দরভাবে জীবনযাপন করে। সুতরাং আমি আশাবাদী আগামী পূজা তো এ ধরনের কোনো প্রবলেম হবে না। প্লাস প্রশাসনও যথেষ্ট সচেতন আছে।
কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম বলেন, সনাতন ধর্মাবলম্বীদের সুরক্ষা দেয়া হবে, তাদের নিরাপত্তা যে কোনো মূল্যে নিশ্চিত করবেন। বিএনপির নেতাদের প্রতিটি পূজা মণ্ডপে নিরাপত্তা বিধানে ও সার্বিক সহযোগিতা প্রদানের দায়িত্ব পালনের জন্য নির্দেশনা দেয়া হয়েছে। তিনি পূজা মণ্ডপের সুষ্ঠু পরিবেশ ও সার্বিক শৃঙ্খলা নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব যেটা, এটা আগামী কয়েকদিনের মধ্যে শুরু হবে। এই দুর্গোৎসবকে সামনে রেখে আমাদের কুমিল্লা জেলা বিএনপি, মহানগর বিএনপি, আমাদের নেতা হাজী আমান রশিদ ইয়াসিন সাহেব, উদবাতুল বারী আবু সাহেব সহ সকল বিএনপি, যুবদল, ছাত্রদলের সকল নেতৃবৃন্দরা আমরা দফায় দফায় নিজেরাও বৈঠক করছি এবং হিন্দু সমাজের সকল নেতৃবৃন্দের সাথে, হিন্দু সমাজের যে সকল নেতারা আছে তাদের সাথেও আমরা গত কিছুদিন আগে ঈশ্বর পাঠশালায় অনেক বৃহৎ পরিসরে আলোচনা করেছি। আমরা আগামী দুর্গাপূজা যাতে কুমিল্লায় অন্তত শান্তিপূর্ণ হয় সেটার জন্য আমরা সব ধরনের পরিকল্পনা গ্রহণ করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে আমাদের বিএনপির নেতাকর্মীরাও সব জায়গায় স্বতঃস্ফূর্তভাবে তাদের থাকবে এবং প্রতিটি এলাকায় জন্য যে যে সকল স্থান, যে সকল এলাকায় দুর্গাপূজার মণ্ডপ হবে সেখানে আমরা আলাদা আলাদা করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে দিয়ে আমরা কমিটি গঠন করে দিচ্ছি তা দুর্গাপূজা যাতে সুন্দর, সাবলীল এবং সুশৃঙ্খলভাবে হয়, এখানে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আপনারা জানেন যে গত বিগত সরকারের আমলে কুমিল্লায় একটা দুর্গাপূজা একটা ঘটনাকে কেন্দ্র করে সারা বিশ্বে এটা একটা আলোড়ন সৃষ্টি করেছিল। এই ধরনের কোনো ঘটনা যাতে সৃষ্টি করতে না পারে সেদিকেও আমরা লক্ষ্য লক্ষ্য রাখছি। কারণ এই আন্দোলনের পরে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন কোনো সময় হুজুর হয়ে, কোনো সময় হিন্দু হয়ে, কোনো সময় ইয়া বিভিন্ন ইস্যুতে এই রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ বিভিন্ন ইস্যুতে বাংলাদেশকে একটা অশান্ত বাংলাদেশ করার চেষ্টা করছে। তা আমাদের প্রচেষ্টা থাকবে যে অন্তত এই কুমিল্লা এই ধরনের কোনো ঘটনা না হয় এবং এখানে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, পূজাটা অন্তত সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়, এটাই কুমিল্লাবাসী আশা করে।
কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু বলেন, সৌহার্দ্য ও শান্তিপূর্ণ পরিবেশে শারদীয় দুর্গোৎসব আনন্দমুখরতায় উদযাপিত হবে। উৎসব আনন্দের মাত্রায় ঘটবে না।
শারদীয় যে দুর্গা উৎসব, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই দুর্গা উৎসবকে সামনে রেখে আমরা ইতিমধ্যেই আমাদের আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে কুমিল্লা মহানগর এবং জেলা বিএনপি সনাতন ধর্মাবলম্বী যে পূজা উদযাপন পরিষদ কমিটি আছে তাদেরকে নিয়ে আমরা ঈশ্বরপাশালার নাট মন্দিরের ভিতরে একটি মত বিনিময় সভা করাচ্ছি। সে মত বিনিময় সভায় আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে তাদের যেই উৎসব, সে উৎসবকে তাদের উৎসবমুখর করার জন্য সর্বাত্মক যে সহযোগিতা আমরা কুমিল্লা মহানগর এবং জেলা বিএনপি তাদেরকে দিতে প্রস্তুত আছি। তা তারা যে ধরনের সহায়তা চাবে আমরা ইতিমধ্যে আমাদের মহানগরের সাতাশটি ওয়ার্ডের নেতাকর্মীকে আমরা এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি যে প্রত্যেকেই প্রত্যেকের ওয়ার্ডে প্রতিটি পূজা পূজা মণ্ডপে যারা নেতৃবৃন্দ আছে, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ আছে, তাদের সাথে যোগাযোগ করে স্থানীয়ভাবে তাদেরকে সহায়তা করার জন্য। এবং আমরা আগামী দিনেও আমরা আমাদের এই মহানগর এবং জেলা যৌথ সভা করব, আমাদের অঙ্গ সংগঠনের প্রতিটি ইউনিটের সাথে আমরা যৌথ সভা করব, করে আমরা আমাদের আমাদের যে নির্দেশ দেশনায়ক জনাব তারেক রহমানের যে প্রয়োজনে আমরা তিন শিফটে আট ঘন্টা করে আমাদের নেতাকর্মী দিয়ে তাদেরকে স্বেচ্ছাসেবক করে পূজা উদযাপন কমিটির সাথে সমন্বয়ের মাধ্যমে আমরা ওই জায়গায় স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে আমাদের নেতাকর্মীরা।